আজকে করব করব ওলের কোপ্তা। যেমন কাঁচকলার কোপ্তা হয় ওরকম ওল সেদ্ধ করে, ওল আর আলু সেদ্ধ করে, এই যে আলুটাকে আমি কেটে রেখেছি আর ওলটা এখানে কত ওল আছে বলো তো, দুশো মতন হবে, ওই রকম কোপ্তা করব। চলো এটাকে সেদ্ধ করে তারপরে কিভাবে করছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। মর্নিং মর্নিং, কেমন আছো তোমরা বলো। চলো এটা করি, তারপরে আসছি, সেদ্ধ করে নিই। দেখো ওলটাকে আমি সেদ্ধ করে নিয়ে এসেছি। ওলটা কিন্তু সেদ্ধ করা হয়েছে, সেদ্ধ করা, গরম আছে। লেবু লাগবে একটু, গন্ধরাজ লেবু, টমেটো, পেঁয়াজ, রসুন, ওইখানে আছে তোমার কাজু আর লঙ্কা, একটু আদা বাট আদা বাটা লাগবে, আদাটাকে বেটে রেখেছি, ধনে পাতা লাগবে। আর আমি কিভাবে করছি সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি পেঁয়াজ, টমেটো, রসুন এগুলোকে সব ভেজে নিয়ে আসবো, ভেজে তারপরে বাটবো, তারপর কেমনভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? ওলটাকে আগে মাখিয়ে নিই, নাহলে ওলটা শক্ত হয়ে যাবে। তো কড়া চাপিয়েছি, মশলাটা তৈরি করবো বলে একটু তেল দেবো, অল্প তেল দেবো, অল্প। এইবারে দেব পেঁয়াজ, রসুন, বাদাম আর কাঁচা লঙ্কা। এইবারে দেবো টমেটো। আজকে মশলাটা ভেজেই আমি রান্নাটা করবো। হুম, এইখানে আছে, এখানে আছে কী বলতো, গোলমরিচ আর গোটা জিরে, এটাও দিয়ে দেবো একসঙ্গে। এই মশলাটা ভেজে তারপরে ঠান্ডা করবো, ঠান্ডা করে বেটে নিয়ে আসবো, দারুণ টেস্ট হয়।
চলো এটা হয়ে গেছে, এবারে ঠান্ডা হোক তারপরে বাটবো। এই দেখো ওল আর আলুটাকে সেদ্ধ করে আমি ভালো করে মানে ঠান্ডা হয়েছে একটু, এবারে চেপে নিয়েছি, তারপর হলুদ দিয়েছি। এইবারে দেব, বলে তোমরা এরকম করে ওলের তরকারি করে খাও। এই যে একটু চিনি দিচ্ছি, সামান্য একটু চিনি দেব, একটু নুন, সেদ্ধতে নুন আছে ওই জন্য অল্প দিলাম, তরকারিতে তো দেবই। যেহেতু ওল, একটু লেবু দেবো। লেবু লেবুটা দিলে কি হবে বলো তো, ওলগুলো চলকায় না, কিন্তু টকটক লাগবে, ভালো লাগবে। এই যে পেঁয়াজ আছে, একটু পেঁয়াজ দেব। বলো তোমরা কেমন আছো, বলো কি করছো? পুজোর এসে গেল। এই যে এটা হচ্ছে বেসন, তোমরা ময়দা দিতে পারো, কিন্তু আমি বেসনটা দিচ্ছি, বেসনটা দিলে ভালো লাগে। তোমরা বেসন যদি না খাও তাহলে ময়দা দিতে পারো। এটা কালো জিরে, একটু লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা। ওলের এই কোপ্তা করে খাবে, ভালো লাগে, দারুণ লাগে খেতে, টেস্ট তো খুব সুন্দর হয়, দারুণ লাগে। এইবারে দেবো একটু ধনে পাতা দেবো, একটু ওপরে দেবো, একটু ভেতরে দেবো। বলো আমার সঙ্গে গল্প করতে ভালো লাগছে সকালবেলা? এখন সকলেরই তাড়া, তারই মাঝখানে মাঝখানে একটু গল্প করতে ভালো লাগে, তাই জন্য গল্প করতে চলে আসি। আচ্ছা, এর মধ্যে আমি বেকিং পাউডার বা বেকিং সোডা কিছু দেবো না, লাগবে না। দেখো এটা নুন চিনি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর মশলাটাকে আমি ভেজে, এই যে যেটা ভেজে নিয়ে এসেছিলাম না, যে বেটে নিয়ে এসেছি, মিক্সিতেই করেছি। এটা হয়ে গেছে। এইবারে আমি একটু থালাতে তেল দিই, তেল দিয়ে তারপরে করব, নাহলে চিপকে বসে যাবে। তেলটা নিয়ে আসি।
এ দেখো, এই এটা মাখাচ্ছি, এই যে মশলা, মৌরি আছে যেটা করে রাখি, মৌরি, ধনে আর জিরে, শুকনো লঙ্কা। এই মশলাটা আমি করে রেখে দিই, এর সঙ্গে একটু গোলমরিচ দিই, তাহলে ভালো লাগে জিনিসটা। আর এটা কি দেবো বলো তো? আর একটা দেবো এই যে গোলমরিচের গুঁড়ো। আর এখানে তেল রেখেছি। এই জিনিসটাকে তোমরা যদি ভেজে খেতে চাও বড়া, সেটাও ভালো লাগে। এইভাবে করে সবগুলো করে নেব। একবার এইভাবে করে দেখো, ভালো লাগে। ওলের দম তো খাওয়া হয়, ওলের দমের থেকেও এটা বেশি ভালো লাগে। তোমরা যদি লম্বা করতে চাও লম্বাও করতে পারো, সিলিন্ডারের মতন। আমি একদম গোল করছি। ব্যাস, এই কটাই হবে, আর একটা হবে। চলো, হয়ে গেছে। এবারে আমি কড়ার কাছে যাব, হাতে চিপকে যাচ্ছে। দেখো কড়াই চাপিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, রিফাইন তেল দিয়ে ভাজবো। চারটে করি আগে, তারপরে আবার চারটে করবো।
যেটা লাস্টে করেছিলাম ওইটা। এই ধোকা ডালনাতে তোমরা আলুও দিতে পারো, কিন্তু আমি আলু দেবো না আজকে, শুধু ওলের ওলেরই করব। আলু তো ভেতরে দেওয়া আছে, মানে ঝোলেই, ঝোলে আলু দেবো না। তোমরা এইভাবে বড়াও খেতে পারো, বড়াও দারুণ লাগে খেতে। এরকম উল্টে পাল্টে দেবে, তাহলে এদিক ওদিক দুদিক হয়ে যাবে। চলো এইভাবে আমি ভেজে নিই। এই চারটেকে তুলবো, আবার এই চারটে করবো। এই যে এখানে চারটে আছে, করে দেখো। এবারে ওই তেলের মধ্যে আমি আর একটু সর্ষে তেল দিয়েছি, তেজপাতা দিলাম, আদাটা দেওয়ার পরে যে সব কিছু মশলা ভেজে আমি করে রেখেছি, এটা দিয়ে দিলাম। দেখো মশলাটা কষতে কষতে আমি নুন দিচ্ছি, বড়াতে নুন দেওয়া আছে, ওল সেদ্ধতে নুন ছিল, ওই জন্য নুনটা দেখে দিতে হবে। নুন দিলাম, একটু হলুদ দিচ্ছি, এই বাটি ধুয়ে যে মশলাটা ছিল এই জলটা দিয়ে দিলাম। কাজুটা আছে তো, নাহলে লেগে যাবে নিচে। এইবারে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োর পরে একটু চিনি দেবো, যাতে সুন্দর টেস্টটা সুন্দর আসে। তোমাদের ইচ্ছে না করলে দিও না। চলো সুন্দর করে কষিয়ে নেব।
মশলা ভাজা আছে তো, ওই জন্য বেশিক্ষণ কষানোর দরকার পড়ে না। চলো এবারে হয়ে গেছে, ওই আদার গন্ধটা চলে গেলেই ব্যাস। এইবারে দেবো জল। তোমরা যেমন খেতে ইচ্ছে করবে, মানে তোমাদের যেমন খেতে ইচ্ছে করবে ওইভাবে দেবে। আমি শুকনো লঙ্কাটা দিলাম না, কেন কাঁচা লঙ্কা আমি ভেতরে দিয়েছি মশলার ভেতরে, ওই জন্য দিলাম না। চলো এবারে এটা ফুটুক, তারপরে বড়া দেবো। ঝোলটা ফুটছে, এবারে অল্প ধনে পাতা দিয়ে দেবো আর দেবো গরম মশলা, গরম মশলার গুঁড়ো। এইবারে দেবো বড়াগুলো। বড়াগুলো সব দিয়ে দেবো। হয়ে গেছে। এবার ওপর থেকে দেবো ঘি। দেখো ওপর থেকে একটু ঘি দিচ্ছি অল্প, তোমাদের যদি মনে হয় বেশি খাবে তাহলে বেশি দিতে পারো, কিন্তু অল্প লাগে। আচ্ছা, এবার নামিয়ে নেব। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এই দেখো ওলের বড়াটা আমি করে নিয়ে এসেছি। বলার ওলের বড়া নয়, ওলের কি বলে কোপ্তা, কোপ্তা, কোপ্তা কারি, ওলের কোপ্তা কারি করে নিয়ে এসেছি। এই যে ধনে পাতা দিয়ে দেবো ওপর থেকে, ভেতরে তো দিয়েইছি, ঝোলেও দিয়েছি, ওপর থেকে ধনে পাতা একটু দিয়ে দেবো। ওলের কোপ্তা কারি। চলো এটা দিয়ে দিয়েছি। এটা কেমন হয়েছে বলো? আমি জানি না তোমাদের ভালো লাগবে কিনা, কিন্তু এইভাবে করে দেখো। এই যে দারুণ হয় টেস্ট। তোমরা একবার করে দেখো। কাঁচকলার কোপ্তা তো খাও, কোপ্তাকারি, এটা ওলের কোপ্তাকারি করে খেও। তোমাদেরকে পুরোটাই দেখিয়েছি, যদি ভালো লাগে তাহলে অবশ্যই করবে, করে খেও, ভালো লাগবে। তবে মশলাটা ওইভাবে ভেজে দেবে, তাহলে টেস্টটা ভালো আসে। তাহলে কি করবে, যে গরম গরম তরকারি তো করবে, করে খেও আর আমার সঙ্গে থেকো। ভালো লাগলে লাইক দিও আর সাবস্ক্রাইব করবে। চলো আজকে তাহলে মর্নিং করেছি তোমাদের সঙ্গে। এখন কটা বাজে জানো? সাড়ে দশটা, মর্নিং আছে। চলো আজকের মতন টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে, ঠিক আছে? তোমরা করে খেও, বড়াও খেতে পারো, মানে এই কোপ্তার মতন করে ওলের ওল আলু দিয়ে বড়াও খেতে পারো, আবার এই জিনিসটাও খেতে পারো, দুর্দান্ত হয় খেতে। চলো করবে, খাবে, টাটা, আসবো অন্যদিন অন্য কিছু নিয়ে। ভালো থাকবে।